এইটা একটা, সো এইটা একটা নিব। সারা জমি থেকে এই একটা ধুন্দুল পেয়েছি, বলেন। আজকে মনে হয় আমি বেশি সময় থাকতে পারবো না এখানে, শরীরটা অনেক খারাপ লাগছে। তো এই যে এখানে আরেকটা আছে, থাকবে তো নাই, তো ছোটই তুলে ফেললাম। আমি ভাবি নাই যে এই কয়টাও থাকবে, নিতে চাইনি যে যে খায় খাবে, কিন্তু পরে মনে হলো ধুন্দুলটা যেহেতু নিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি jannat pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে হচ্ছে দ্বিতীয় পর্বে দেখাবো হচ্ছে যমুনার চরের জমিতে আমি যে এই যে বেড়ার ভেতরে যে শাকসবজি রোপণ করেছিলাম সেগুলোতে কি কি ধরেছে না ধরেছে, কি কি আছে না আছে, কি পরিস্থিতি বিস্তারিত। শেষ পর্যন্ত সাথে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মাশাআল্লাহ, ছোট বড় অনেকগুলো বরবটি আছে। এই যে এটা তো পেকে যাচ্ছে, বিসমিল্লাহ তুলে ফেলি। তো এই যে এখানে আরেকটা আছে, থাকবে তো নাই, তো ছোটই তুলে ফেললাম। আচ্ছা এদিকে দেখি আর কি আছে। এই যে সেদিন দেখে গেছিলাম এইটা, তিনটা চারটা দিয়ে কি করব, ভর্তা করে খেতে হবে। নিচে তো নাই, আল্লাহ আমি তো ভাবলাম আরো কিছু আছে, খেয়ালই করি নাই। তিনটা, এটা নষ্ট হয়ে যাবে, নিয়ে নি। সো এই চারটা বরবটি। এখানে ঝিঙে দেখে গেছিলাম অনেকগুলা, তার একটা দেখতে পাচ্ছি ছোট যদিও, আর বাকি এখানে আরও ছিল সেগুলো নাই। আর এই দেখেন গাছেরে কি করছে, গাছটারে মানে ছিঁড়ছে, সোজা কথা যখন ফলন ছিঁড়ছে মনে হচ্ছে তখন গাছটা পর্যন্ত ফেলে রেখে গেছে। দেখেন অবস্থা, এগুলো ঠিক করতে হবে। এবং উচ্ছে দেখে গিয়েছিলাম সেদিন প্রচুর, সেগুলো মনে হয় নেওয়া শেষ। আজকে কিছু কিছু আছে, যেমন এই যে নেই কয়েকটা, থাকবে তো নাই ভাগ্যে। এই যে আও ভর্তা করে খাওয়া যাবে। এই যে আরেকটা আছে, এই যে ওকে। ও নিচে পড়ে পড়ে আছে কিছু। আর এই এই যে হচ্ছে উচ্ছে, নাইস না? এটা হচ্ছে আমার উচ্ছে গাছ, দেখা যায় কি না। এইটা একটা, সো এইটা একটা নিব, আরও আছে।
এই ছিড়িস না, রেখে নি। এই যে এই কটা হয়েছে, আও পড়ে গেল, এগুলো রেখে নি। আও ওকে, ভেতরে ভেতরে আছে মনে হয় আরো কিছু, চলেন খুঁজি। কি আর করবো, আপাতত এই ব্যাগের মধ্যে ছেড়ে দিই, দেখি আরো কিছু পাওয়া যায় কিনা। আমি ভাবি নাই যে এই কয়টাও থাকবে, তা না হয়তো কাটার ব্যবস্থা করতাম। তো অল্প কটা যেহেতু ছিঁড়ে ছিঁড়েই নেই। আও এই যে ব্যাগের মধ্যে ছেড়ে দিচ্ছি, আজকে বালতি আনি নাই। আও ভেতরে ভেতরে কোথায় কোথায় আছো, সামনে চলে আসো। উম আও এই যে একটা একটু বেশি ছোট, আবার এটা পেকে যাচ্ছে। কি আর করব, ছোটগুলাই রেখে শখ মিটাই আর কি এইটুকুগুলো খেয়ে, পরে তো এও পাবো না। এই যে একটা আছে এখানে পরে, ভালোই বড়। এখানে নিচে নিচে বেশ কিছু আছে দেখা যায়। এই যে নিচে পড়ে আছে একটা, এই যে এই যে নিচে পড়ে আছে একটা। ওকে, জঙ্গলের মধ্যে ভয় তো লাগে। আচ্ছা, আমার নজরে আর পড়ছে না, আসলে এর থেকে বেশি আর আমার রিজিকে নাই। এরপরে যার রিজিকে আছে সে হয়তো খাবে। এই যে এগুলো আছে আরো ছোট ছোট, এই যে এগুলো আমি রেখে যাচ্ছি। একটা আছে এখানে একটু বড়, এইটা আমি নেই। ওকে, দেখি আর কিছু আছে কিনা। সেদিন যে ধুন্দুলটা দেখে গেছিলাম সেইটা অন্তত আছে কিনা দেখি। দেখেন এখানে একটা বড় ধুন্দুল দেখে গেছিলাম, সেটাও নাই, গাছের নিচে দিয়ে নিচে দিকে ছড়িয়ে গেছে।
কিছুই নাই। ওই যে দেখেন, আজকেও দেখে যাই, এই যে একটা, এই যে একটা, ঠিক এরকম আরো আছে ছোট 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 ছোট। ও আচ্ছা, এইখানে একটা আছে। হুম, এটা বোধহয় আমার জন্য। এই যে, এটা নিয়ে যাই। হুম, সারা জমি থেকে এই একটা ধুন্দুল পেয়েছি, বলেন হইল কিছু? এটাই আমার রিজিকে আছে। এই যে দেখেন, এটা আজকে সকালেই কিংবা কালকে তুলে নিছে। এই যে, এই যে একটা মাথা দেখতে পাচ্ছেন, এখান থেকে তুলে নিয়েছে। এই হলো আমার শাকসবজির অবস্থা। ওদিকে তো গাছ মরেই গেছে। এখন এই ঝিঙেটা কি করব, তুলবো নাকি তুলবো না বুঝতেছি না। এটা আসলে বেশি ছোট, নিতে চাইনি যে যে খায় খাবে, কিন্তু পরে মনে হলো ধুন্দলটা যেহেতু নিয়েছি তো এটা নিয়ে নিই, একসাথে দিয়ে দেওয়া যাবে। ওকে, মাটি ভালো না হলে ফসল যে ভালো হয় না তার প্রমাণ হচ্ছে এটা। এই লাউ গাছের বয়স হচ্ছে প্রায় সাড়ে তিন মাস। আর এদিকে হচ্ছে বরবটি, একই সাথে গাছ। এই যে আমার আরেকটা উস্তা গাছ, এখানে আরেকটা উস্তা আছে। আজকে মনে হয় আমি বেশি সময় থাকতে পারবো না এখানে, শরীরটা অনেক খারাপ লাগছে, অনেক বেশি খারাপ লাগতেছে। এইখানে আর আজকে আমার পক্ষে থাকা সম্ভব না। কিছু বাঙ্গি তুলতে চাইছি, তুলতে পারবো কিনা জানি না। একটু হাতে পায়ে মাথায় পানি দেবো, পারলে নিবো, নয়তো আমি চলে যাবো এখন।